আল্লাহ সোহাগী শরীরের জিনের জাদু, মানুষের জাদু, বান, কুফরি, কালাম যাহা কিছু থাকুক সমস্ত কিছুকে ধ্বংস করার তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
খালি দোয়া করবা বাবা, চাইলে খালি মানুষ হইলে আসাম বছর আশা নাই, যা আছে ওগুলো দিয়ে মরবে এটা তো
শেষ হয়েছে না আরো আছে?
আছে।
পুরাটাই শেষ। তুমি আরেকবার খেয়াল করো, তোমার আম্মার ওই মাথা তালু থেকে শুরু করে পায়ের তালা পর্যন্ত আস্তে আস্তে নিচের দিক নামো, যে কোথাও আরো আছে নাকি না। কিছু আছে না নাই আর?
আছে।
কোথায় আছে? কোন জায়গায় দেখতেছ? ফিমা কোন জায়গায় দেখো? মাথার মধ্যে? আর শুধু মাথাতেই আছে, আর এদিকে সারা শরীরে নাই আর? আচ্ছা দেখো, আমি মাথার জাদুগুলা কাটতেছি।
এখন শেষ হয়েছে? ফিমা আরো আছে না শেষ?
আছে একটু একটু।
একটু একটু আছে, তাই না? সালামুন আলা মুসা ওয়া হারুন। এখন আছে? পুরোটা ক্লিয়ার হয়েছে, তাই না? তুমি দেখো তো, ওদের বাড়িতে কোনো দোয়া তাবিজ বা কোনো কিছু করা আছে নাকি তোমার আম্মার প্রতি? মানুষের কোনো ক্ষতি টতি বা কারো কিছু করা আছে নাকি? কিছু পাইলা?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন তোমার আমার শরীর পুরোটাই ঠিক আছে এখন, তাই না? আর একটা খেয়াল করো তো, দেখো তোমার আমার শরীরে কোনো রোগ ব্যাধি আছে নাকি? তুমি ওই মাথার তালু থেকে নিচের দিকে আস্তে আস্তে নামবা, তুমি দেখতে পাবা, থাকলে থাকলে দেখবা। কিছু পাইলা?
সুমন, ছবিটা তুমি ক্লিয়ার করে দেখো, আমার ছবি দেখা যায় না আর। তাহলে আর কিছু পাইলা না, তাই না? ওই রাব্বি সাহেব আছে, হুজুরটা আছে।
হুম।
রাব্বি সাহেব, আপনি একটু ওই যে ওনার শরীরটা বন্ধ করে দেন, আর বাড়িটা একটু বন্ধ করে দেন রুহানি শক্তি দ্বারা। বন্ধ হইলে করা হইলে বলি আমাকে। দেখো তো, আর একটা খেয়াল করো তো, তা কোনো কিছু খাওয়াইছিল নাকি জিনেরা বা মানুষে?
না।
আচ্ছা, ভালো আছে। তো ওই হুজুরে কাম করতেছে, শেষ হইলে বলিও। হ্যাঁ, শেষ হয়েছে?
ভালো।
হুজুরের কাজ শেষ?
হ্যাঁ।
আচ্ছা, বিসমিল্লাহ বইলে চোখটা খোলো, আস্তে আস্তে খোলো, একবারে খুলিও না।